হাজারো হাজারো মানুষের লাল সালামের মধ্য দিয়ে চিরবিদায় নিলেন জনদরদী নেতা সুবোধ দাস। তার পৈতৃক বাড়ি কামেশ্বরে শেষকৃত্য সম্পন্ন হয়। সোমবার আগরতলা থেকে ধর্মনগরের পথে বারে বারে থেমেছে মরদেহবাহী শকট। পথে পথে ফুলেল শ্রদ্ধা জানান সিপিএম নেতৃত্ব, কর্মী এবং অগণিত মানুষ। পানিসাগরের সিপিএম মহকুমা দপ্তরে সকাল থেকেই মানুষ জড়ো হতে থাকেন। খেদাছড়া, দামছড়া, পিপলাছড়া, ভাল্লুকছড়া, জলাবাসা, রোয়া, চন্দ্রহালামপাড়া, অগ্নিবাসা, পশ্চিম পানিসাগর, বিলথই, চামটিলা থেকে জাতি উপজাতি মানুষ এসেছেন শেষবারের জন্য প্রিয় মানুষটিকে দেখতে। বিকেল সাড়ে চারটায় মরদেহ পানিসাগরে পৌঁছলে অনেকেই কান্নায় ভেঙে পড়েন। এরপর চুয়াত্তরটি অর্ধনমিত পতাকা নিয়ে শুরু হয় শোক মিছিল মরদেহবাহী শকট সঙ্গে নিয়ে ধর্মনগরের উদ্দেশ্যে। ধর্মনগরে অপেক্ষা করছিলেন হাজারো মানুষ। চুয়াত্তরটি অর্ধনমিত পতাকা হাতে রাজবাড়ী এলাকায় গার্ড অফ অনার জানানো হয় প্রয়াত জননেতাকে। ধর্মনগর পার্টি জেলা দপ্তরে মরদেহে রক্ত পতাকা তুলে দিয়ে শেষ শ্রদ্ধা জানান উত্তর ত্রিপুরা জেলা সম্পাদক অমিতাভ দত্ত। দুর্গেশ রায় ও সাথী ভট্টাচার্য ফুলেল শ্রদ্ধা জানান সহযোদ্ধা ফয়জুর রহমান, অনিল চাকমা সহ অন্যান্য নেতৃত্বরা। ধর্মনগর পুর পরিষদ অফিসে শ্রদ্ধা জানানো হয়। সন্ধে সাড়ে সাতটায় তার পৈতৃক বাড়ি কামেশ্বরে শেষকৃত্য সম্পন্ন হয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।